আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ চলচ্চিত্র জগতের পরিচিত নাম অভিনেতা dipjol তাকে ঘিরে সাম্প্রতিক একটি বিতর্ক নিয়ে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনার জন্ম দিয়েছে। কিছুদিন ধরে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে ডিপজলের পরিবারের ভেতরে সম্পত্তি সংক্রান্ত একটি বিরোধ তৈরি হয়েছে। ভিডিওগুলোতে বলা হচ্ছে তার তিন বোন নাকি পারিবারিক সম্পত্তির ন্যায্য অংশ থেকে বঞ্চিত হয়েছে। কেউ কেউ আবার দাবি করছে এই বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কারভাবে বলা দরকার। এখন পর্যন্ত দেশের কোনো বড় সংবাদ মাধ্যম বা নির্ভরযোগ্য কোর্ট রেকর্ড এই বিষয়ে স্পষ্ট নিশ্চিত প্রমাণ প্রকাশিত হয়নি। অর্থাৎ আমরা এখনও নিশ্চিতভাবে বলতে পারছি না এই অভিযোগগুলো পুরোপুরি সত্য নাকি শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক গুজব। তবে অস্বীকার করার উপায় নেই, এই ধরনের অভিযোগ কোনো সাধারণ বিষয় না, আর তাই মানুষের মধ্যে কৌতূহল তৈরি হওয়াটা স্বাভাবিক। এই ভিডিওর মাধ্যমে আমরা কাউকে দোষী বা অপরাধী প্রমাণ করতে চাই না। আমাদের লক্ষ্য হলো ভাইরাল হওয়া তথ্যগুলোর পেছনে বাস্তবতা তুলে ধরা। সত্য সবসময় প্রমাণের উপর দাঁড়ায়, আর প্রমাণ আসে আদালত ও যাচাইকৃত গণমাধ্যমের রিপোর্ট থেকে, সোশ্যাল মিডিয়ার দাবি থেকে নয়। এখন আপনার মতামত কি? এই ধরনের অভিযোগগুলোর বিষয়ে আপনার কি ধারণা কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।